আমরা আসলে অনেক বড় একটা restaurant এ আসছি, এত বড় restaurant এ তো আমাকে খাওয়া সম্ভব না। আপনি কি এই ফাউন্টেন খাইছেন? এরকম আমাকে কোম্পানির
না, আমগো কোম্পানিটা খাইনি।
খান নাই? তাহলে এটা একটা খাওয়াই আপনারে। ওকে আসেন, আজকে আপনারা এটা খাওয়ানোর জন্যই মূলত থেকে নিয়ে আসছি, আনকমন কিছু বুঝেননি ভাই। বড় ভাই আমাকে ফাউন্টেন খাইনি কোনো সময়। কী খাবেন? ফ্লেভার কি? Pepsi, 7 Up, Dew, Mirinda?
Pepsi.
Pepsi একটা ফাউন্টেন দেন, pepsi ফ্লেভার। আমাকে ড্রিঙ্কসটা রেডি হচ্ছে। ভাই এনির সৌন্দর্যটা অস্থির না?
স্পেসও তো অনেক বড়,
অনেক বড় আসলে। কি পছন্দ হয় না খাবার নাকি?
আলো কম।
আলো তো এটা একটা স্টাইল, দেন আলোটা ভিতর দিয়ে, মানে আপনি মুখে বসলে ফেসে লাগবে আপনার আলো। এই যে আপনার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং পেপসির কালারটা ফুটে উঠছে। হ্যাঁ সব মিলে কি ভালো না, সুন্দর না, ওয়াও না ভাই? হয়েছে আমাকে ফাউন্টেন কোকো খোলা হয়ে গেছে। আচ্ছা দেন, সমস্যা নেই। ও ড্রিঙ্কস খাওয়ার জন্যই এই ইকবাল বাইরে নিয়ে আসি। ভাই খাই একটু বলেন। না আমি খাবো না, আপনি খান। সেই এমনি নর্মাল পেপসির থেকে বেটার না?
টেস্ট আছে, হ্যাঁ। না, নর্মালের থেকে এটা একটু বেটার।
ওকে ঠিক আছে ভাই, চলে গেলাম আমরা। ভাই চলে যাচ্ছি, হ্যাঁ লিফটে যাই আমরা আজকে নাকি? ও সেই লিফটের ভিতরে ভাই কি একটা ফিল আসছে আপনার। লিফটের ভিতরে কোক খাইতে খাইতে যাচ্ছেন, কিন্তু পেপসির ড্রেস খাচ্ছেন কোক, এটা কিন্তু ক্রাইম।
আমি তো pepsi লোক না, pepsi আমার ভাই বাজারের কোম্পানি।
তা আপনার pepsi খাওয়া উচিত ছিল, মানে ওইটা হলে আরও বেশি পারফেক্ট হতো। ও আমরা চলে আসছি না? ওকে, আমাকে নীলপরিটা এখানে, that's it. আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যস্থলে বাসাতে। আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।